আমার এই মনেরই সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন না মনের মাঝে আছো তুমি কেন বুঝো না এই মনেরই সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরই সেই কামনা সোনার মাদিনা সবুজ বঙ্গু নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো সবুজ বঙ্গু জের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো যার প্রেমিক পাগল হয়ে বললাম দিওয়ান এই মনের কামনা সোনার মাদিনা আমার এই মনের ঋষি কামনা সোনার মাদিনা জাননা বাকিতে একটু দাঁড়াব প্রাণের পেয় সাহাবিদের আমি দেখিব জান্নাতুল বাকিতে একটু দাঁড়াব প্রাণের পেয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনের সে কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা জন্মিতে মন আল না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা জন্মিতে মন আর যে টিকে না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা এই বাসনা বাসনাক কবুলা এই বাসনা কবুল করব করে রব্বানা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা